শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির রূপরেখা কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো কেমন হবে, সেই বিষয়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের একটা দায়বদ্ধতার জায়গা আছে। আসেন আমরা বসি, বসে হচ্ছে আলাপ আলোচনা করি এদেশের ছাত্র রাজনীতি কেমন হবে, শিক্ষাঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কেমন হবে, সে বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি। আমরা দেখেছি একই সাথে সকল ছাত্র সংগঠনকে আমরা আহ্বান জানাই শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির রূপরেখা কেমন হবে, ছাত্র রাজনীতির কাঠামো কেমন হবে, সেই বিষয়ে সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের একটা দায়বদ্ধতার জায়গা আছে। আমরা প্রত্যেককে আহ্বান জানাই, আসেন এই যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার হচ্ছে এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা, শিবিরের সাধারণ শিক্ষার্থীরা না, এখানকার অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থীরা এই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার। তারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে, জীবন দেওয়ার মধ্য দিয়ে, পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে তারা এই অঞ্চলের মধ্যে, এই শিক্ষাঙ্গনের মধ্যে একটা পরিবর্তন এনেছিল। আমাদেরকে অবশ্যই, আমরা যারা ছাত্র রাজনীতি করতেছি, ছাত্রদের নিয়ে রাজনীতি করতেছি, আমাদেরকে অবশ্যই ছাত্রদের যে সেন্টিমেন্টের জায়গাটা, সে পালসের জায়গাটা, সেই শিক্ষার্থীর যে পালসের জায়গাটা অবশ্যই আমাদেরকে প্রায়োরিটি বেসিসে রাখতে হবে। আমাদের ছাত্র রাজনীতির ধরন কেমন হবে, চব্বিশ পরবর্তীতে আমরা যাদের জন্য রাজনীতি করতে চাই, হোক সেটা শিক্ষার্থী কিংবা জনগণ, সেই শিক্ষার্থী এবং জনগণের পালস, সেন্টিমেন্ট কিংবা দাবি দেওয়াকে মাথায় রেখে আমাদের ছাত্র রাজনীতির রূপরেখা সাজাতে হবে। আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনের পক্ষ থেকে ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাতে চাই, আসেন আমরা বসি, বসে হচ্ছে আলাপ আলোচনা করি এদেশের ছাত্র রাজনীতি কেমন হবে, শিক্ষাঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কেমন হবে, সে বিষয়ে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি। আমরা দেখেছি নব্বই গণ অভ্যুত্থান পরবর্তীতে ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা চুক্তি হয়েছিল, একটা সামাজিক চুক্তি, যে এখানকার ছাত্র রাজনীতির ধরন কেমন হবে, কি হবে, আমরা কতটুকু করতে পারবো, আমাদের বাউন্ডারি কতটুকু, আমরা কী করবো, আমাদের কমিটমেন্টের জায়গাটা কতটুকু। তারও ধারাবাহিকতায় চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তীতে অনেক রকম চেষ্টার পরেও আমরা সেরকম কোনো দৃশ্যমান কোনো উদ্যোগ দিতে পারি নাই। কিন্তু আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে ছাত্র শিবিরের পরে ছাত্র ইউনিয়ন, সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে যে হচ্ছে কমিটি দেওয়ার মধ্য দিয়ে আবার যে পুরাতন কালচারকে ফিরিয়ে আনার যে আশঙ্কা তারা তৈরি করেছেন, আজকে আমরা আহ্বান জানাতে চাই আপনারা আসেন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন সবাই আসেন, আমরা বসে একটা আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মধ্য মধ্য দিয়ে আমরা হচ্ছে একটা একটা চুক্তি তৈরি করি, আমাদের ধরনটা কেমন হবে, আমরা প্রত্যেকটা হচ্ছে কি শর্ত কিংবা হচ্ছে যার যার মতামতের ভিত্তিতে একটা রূপরেখা দাঁড় করায়, সত্যিকার একটা রূপরেখা এই অঞ্চলে এই ক্যাম্পাসের শিক্ষার্থী যে আশঙ্কার জায়গাটা, সেই আশঙ্কার জায়গাটা তারা হচ্ছে আমরা যেহেতু আমরা ছাত্র রাজনীতি করি, ছাত্র সংগঠন করি, আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থী সে অভয় জায়গাটা তৈরি করা, আস্থার জায়গাটা তৈরি করা। আমাদের মনে হয় আজকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা শীঘ্রই সবার সাথে পার্সোনালি আমরা সব সাংগঠনিকভাবে আমরা সবার সাথে বসবো, বসে হচ্ছে এই চুক্তিটা আনার মধ্যে আমরা ইয়ে করবো।